আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ফ্যামিলি ব্লগ নিয়ে আসলাম। I hope আপনাদের ভালো লাগবে। তো মুরগি আমি ভিজিয়ে দিয়েছি, আজকে রান্না করব না, এগুলো একটু কেটে পরিষ্কার করে রেখে দিব, কালকে রান্না করব মুরগি। আর এদিকে বাজার থেকে ফার্স্ট টাইম আমরা কয়েল পাখির ডিম এটা নিয়ে এসেছে, আমার ছেলে খেতে চেয়েছিল। তো রান্না অলরেডি করা আছে, কিন্তু কয়েল পাখির ডিমটা আজকে রান্না করব, যেহেতু আমার ছেলে খেতে চেয়েছে। আর মাছ গত দুদিন ধরে আসলে আমার মাছের সঙ্গে টাইমটা একটু বেশি যাচ্ছে। তো এই মাছগুলো গ্রাম থেকে নিয়ে এসেছে, একদম পুকুরের টাটকা মাছ। এখানে তিন ধরনের মাছ আছে, রুই, মিরকা আর বাটা মাছ। তো মাছের সাইজগুলো প্রায় একই, ঠিক বোঝা যাচ্ছে না কোনটা কী মাছ, তারপরও গেস করে একটু আলাদা করে নেওয়া হচ্ছে। এগুলো ওখান থেকেই পরিষ্কার করে নিয়ে এসেছে, এখানে জাস্ট পিস করে নেওয়ার লাগবে। তো টাটকা মাছ আসলে বিশেষ করে গ্রামের পুকুরের মাছের স্বাদ কিন্তু একদম ভিন্ন। বাজার থেকে যেগুলো মাছ নিয়ে আসা হয় এখন ম্যাক্সিমাম তো মাছ তো চাষ করে, কিন্তু পুকুর থেকে এরকম টাটকা মাছ আসলে খেতে অনেক টেস্টি। তো মাছগুলো কেটে নেওয়া হচ্ছে। মুরগিগুলো কেটে ধুয়ে আমি অলরেডি ম্যারিনেট করে রেখে দিয়েছি, যেহেতু ওগুলো কালকে রান্না করব। তো মাছগুলো কেটে নিয়ে এখন এগুলো বেছে নেব। তো সবসময় তো আর গ্রামের পুকুর থেকে এরকম তাজা মাছ পাওয়া যায় না, তো যাই হোক একবারই বেশি করে নেওয়া হয়েছে। বেশ কিছুদিন এই মাছগুলো আসলে সংরক্ষণ করে রাখে আমরা খাবো। তো এটা হচ্ছে গতকালকের, গতকালকে বাজার থেকে নিয়ে এসেছে এই মাছগুলো। এই মাছটা তুলনামূলকভাবে অনেক বড়, এটা হচ্ছে রুই মাছ। তো অনেকদিন ধরে আসলে বড় মাছটা বাজার থেকে নিয়ে আসা হয়নি। তো বাজার থেকে সাধারণত বড় মাছ নিয়ে আসলে আমাদের একদম কেটেই নিয়ে আসে। এখন জাস্ট আমাকে এগুলো ধুয়ে নিতে লাগবে। তো টাটকা মাছ নিয়ে এসেছে, তো ভাবলাম মাছ না রান্না করলে অন্তত মাছের মাথাটা রান্না করে ফেলি, কারণ মাছের মাথা ফ্রিজে রাখলে সেরকম টেস্ট করে না। তো টাটকাই মাছের মাথাটা আজকে রান্না করবো। আর এদিকে গুঁড়ো মশলা শেষ হয়ে গিয়েছিলো একদমই, তো আমার মেয়ে ওগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।